প্রতিবেদন, সারাংশ, সারমর্ম এইগুলা কিভাবে লিখবো? যদি এটা তোমার একটা খাতা হয়ে থাকে, তোমরা অনেক সময় যে কাজটা করো, সারাংশ সারমর্ম লেখার সময় সাপোজ তুমি লিখলা যে নয় নং প্রশ্ন উত্তর সারাংশ সারমর্ম, এতটুকুর মধ্যে যদি তিন থেকে চার বাক্য শেষ হয়ে যায় জিনিসটা। এরপর আবার কি সুন্দর এখান থেকে দশ নং প্রশ্ন উত্তর নিয়ে তোমরা লেখা শুরু করে দাও। সত্যি কথা বলতে হ্যাঁ, সারাংশ সারমর্ম জিনিসটা হচ্ছে খুবই ছোট, বাট তুমি যদি এভাবেই লেখো আসলে সারাংশ সারমর্মের যে সৌন্দর্যটা সেটা নষ্ট হয়ে যায়। তাই সবসময় যে কাজটা করতে হয়, এরকম একটা পরীক্ষার খাতা যদি হচ্ছে কি তোমাকে দেওয়া হয়, সেই ক্ষেত্রে অবভিয়াসলি সেই খাতার প্রায় পুরোটা অংশ জুড়ে আমার সারাংশ সারমর্ম কিন্তু লিখতে হবে, ঠিক আছে? মানে অ্যাটলিস্ট এতটুকু জুড়ে লিখতে হবে। সেক্ষেত্রে তুমি প্রশ্ন করতে পারো যে ভাইয়া তাহলে কি আমি সাত আট বাক্য লিখবো কিনা? অবভিয়াসলি না, বিগ ক্রস, কখনো এটা করা যাবে না। রাদার দেন তোমার সেখানে কিছু সিস্টেম রয়েছে, সেই সিস্টেমগুলো ফলো করতে হবে, যেটা অবভিয়াসলি আমাদের নিয়মিত ক্লাস যখন হবে পেইড ব্যাচে তখন সেখানে আমি আলোচনা করব। সো এই যেটা পার্টিকুলার সিস্টেম, এই সিস্টেমটা আমরা আমাদের ক্লাসের মধ্যে শিখাবো। একইভাবে হচ্ছে কি, যদি আমি এবার আসি প্রতিবেদনের মধ্যে, দেখো আমরা জানি মানে তোমাদের অনেক ধরনের হচ্ছে প্রতিবেদন দেখো, বাট তোমরা যে স্টেজে আছো এই স্টেজে আমরা তিন ধরনের প্রতিবেদন দেখতে পাই। প্রথম যে প্রতিবেদনটা সেটা হচ্ছে কি তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। দ্বিতীয় যে প্রতিবেদনটা সেটা হচ্ছে কি তোমার সংবাদপত্র প্রতিবেদন, সংবাদপত্র প্রতিবেদন। এন্ড আরেকটা যে প্রতিবেদন রয়েছে সেটাকে বলে সংবাদপত্রে প্রকাশের প্রতিবেদন, সংবাদপত্রে প্রকাশের প্রতিবেদন। এখন কথা হচ্ছে এই যে তোমার তিন টাইপের প্রতিবেদন রয়েছে, এর মধ্যে প্রাতিষ্ঠানিক প্রতিবেদনটা সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের, একটা অ্যাপ্লিকেশনের টাইপের লিখতে হয় এবং এটাতে অ্যাটলিস্ট তিন পৃষ্ঠার মতো লেখা লাগে। সংবাদপত্র প্রতিবেদন আর সংবাদপত্র প্রকাশের প্রতিবেদন আজীবন তোমাদের এই জায়গায় এসে মাথাটা যায় আওলায়, ভাইয়া দুইটা সংবাদপত্রের প্রতিবেদন, অবভিয়াসলি না। যে জিনিসটা এখানে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সংবাদপত্র প্রতিবেদন যেটা, এই যে এইটা যেটা নিয়ে কথাবার্তা বলতেছি, এইখানে তুমি কোনো পত্রিকার প্রতিনিধি, তুমি কোনো পত্রিকার নিজস্ব প্রতিনিধি, ঠিক আছে, এইটা একটা। আর প্রকাশ্যে প্রতিবেদন যেটা, সেখানে হলো তুমি একজন জেনারেল পিপল বা আম আদমি, তোমার এরিয়াতে কোনো একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা তুমি একটা পত্রিকায় প্রকাশ করতে চাচ্ছ, পত্রিকার মাধ্যমে সবাইকে তুমি জানাতে চাচ্ছ, সেই ক্ষেত্রে তুমি এরকম একটা প্রতিবেদন লিখবা। সো অ্যাপারেন্টলি তোমার যদিও এখানে তিনটা প্রতিবেদন রয়েছে, বাট তিনটা প্রতিবেদন লেখার নিয়ম আঙ্গিক সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট। এর মধ্যে কোনোটা কোনোটা আবার খাম দেওয়া লাগে, কোনোটায় কোনোটা খাম দেওয়া লাগে না, আবার কোনোটায় কোনোটা বক্স দেওয়া লাগে। সো অনেক ধরনের এখানে মার প্যাচ রয়েছে।
এত মারপ্যাচ অবভিয়াসলি আমরা এই ছোট্ট একটা ওরিয়েন্টেশন ক্লাসের মধ্যে শেষ করতে পারবো না, বাট আমি তোমাদেরকে অ্যাসিউরিটি দিচ্ছি যে আমাদের যে কোর্সটা রয়েছে সে কোর্সে আমি যখন নির্মিতির ক্লাসটা নিব, আমি পার্টিকুলারলি একটা পুরো দেড় ঘন্টার ক্লাসে প্রতিবেদন লেখার নিয়ম, সারাংশ সারমর্ম লেখার নিয়ম সবকিছু কিন্তু তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দিব। তার মানে স্টুডেন্টস বুঝতেই পারতেছো, সম্পূর্ণ জায়গা থেকে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যাতে তোমাদের কোনো প্রকার ডাউটস আর না থাকে।